নমস্কার, Anita's kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? এখন খুব শীত পড়েছে, এর জন্য রোদে চলে এসেছি রান্না করতে। আজকে একটা স্পেশাল রান্না করব। এই রান্নাটা নাম হচ্ছে চিকেন মোমো।
চিকেন চিকেন
এই চিকেন মোমোটা আমার ভাই খুব ভালোবাসে, রাস্তায় গেলেই আমার এই চিকেন মোমো কিনে দিতে হবে, খাবে। তাই কয়দিন ধরে বলছে চিকেন মোমো খাবো, চিকেন মোমো।
পুরীতে দেখেছি।
তাই চিকেন মোমোটা করব। আপনাদের সবারই ভালো লাগে, ছেলে পেলে বাচ্চাদের সবারই ভালো লাগে। চিকেন মোমোর দোকানে হেভি বড় লাইন পড়ে।
দাঁড়ান দাঁড়ান, দিদি ডাকছে।
একটা আর একটা করবো ভেজ মোমো, আর করব স্যুপ, আর হচ্ছে একটা টমেটোর চাটনি করব। এই আমি এই চারটে পদ করব। আপনারা দেখুন আমি কিভাবে করছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন এই যে কত সবজি নিয়ে এসছে, এই যে পেঁয়াজ পাতা, বাজার থেকে দশ টাকা দিয়ে এই পেঁয়াজ পাতাটা এনেছে, কত বড় পেঁয়াজ পাতা। আর এই যে সবজি, বাঁধাকপি, ক্যাপসিকাম, বিনস, গাজর, ধনে পাতা, পেঁয়াজ, টমেটো, এগুলো সব কাটবো। এখন কাটতে অনেক সময় লাগবে। এ আবার তো কাটতে হবে, কুচি কুচি করে কাটতে হবে, শাকের মতন কুচি কুচি করে কাটতে হবে। আমি তো আর চাকু দিয়ে পারি না, এর জন্য এই দা দিয়েই কাটবো। এই যে এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি।
বাবি
এই যে একদম শাকের মতন কুচি করে কেটেছি সব, পেঁয়াজ পাতা, বাঁধাকপি। এখন কাটছি হচ্ছে গাজর।
সব কাটা হয়ে গেল।
অনেকে চাকু দিয়ে ভালো কাটে, আমি আবার পারি না চাকু দিয়ে, এর জন্য শাকের মধ্যে নিয়ে এরকম করে কাটছি।
এটা পতাকা, এটা পতাকা, এটা পতাকা মতো হয়েছে। এটা গ্রিন আর সাদা।
হ্যাঁ, পতাকার রং তো
হ্যাঁ, আর অশোক চক্র, অশোক চক্র কোথায়?
ঠিকই বলেছো ভাই।
হ্যাঁ, এই আছে,
এগুলো যেমন খেতে ভালো লাগে, করতে অনেক সময় লাগে।
হুম,
রাস্তায় বেরোলেই মোমোর দোকানে কত বড় বড় লাইন পড়ে।
নাই করে না,
বাড়িতে রান্না করে খেলেই হয়। ছেলে মেয়েরা তো এগুলো খেতে খুবই ভালোবাসে,
বড় খেতে পারবাসে না।
বড়রাও ভালোবাসে, বাসে না কে বললো?
আমি বললাম
পুচকি, এটা কি? এটাকে বলে তুমি
লাল্লা লাল্লা।
লাল্লা?
হ্যাঁ,
সারাদিন এটাকে কোলে করে নিয়ে বসে থাকবে। ছোটবেলায় নেয়নি, এখন বড় হচ্ছে, আর এখন পুতুল কোলে করে নিয়ে বসে থাকে।
আমি তো নিয়ে যাই ঘুরতে নিয়ে। আর আমি ঘুমাতে আমি ঘুমাতে জন্য এই একে বাচ্চাকে নিয়ে ঘুমিয়ে যাই, দিয়ে আর এরকম করে সব ফেলিয়ে দেয়।
তাই
হ্যাঁ,
সব কোচানো হয়ে গেছে, একদম জিনিসটা সব কুচিয়ে নিয়ে এই যে টমেটো কুচিয়েছি। আর সস বানাবো। সস বানানোর জন্য এই যে একটু করে কেটে রেখেছি, তারপর বানাবো। এখন আমি ময়দা ছানবো, আপনারা দেখুন। মোমোর জন্য ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম। এবার জল দিয়ে মেখে নেব। এই ময়দাটা লুচি কি পরোটার মতন মাখতে হবে না, এটা একটুখানি শক্ত শক্ত মাখতে হবে। অল্প অল্প জল দিয়ে দেখে দেখে মাখতে হবে। বেশি জল দিলে পাতলা হয়ে যাবে, তাহলে মোমোর শেপটা ভালো আসবে না। ময়দার গায়ের মধ্যে সামান্য সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে ঢেকে রাখবো, কারণ এটা শুকিয়ে গেলে অসুবিধা হবে। ময়দাটা মাখা হয়ে গেছে। এভাবে শক্ত শক্ত, এর যে এরকম শক্ত শক্ত মাখতে হবে, বেশি নরম করে মাখা যাবে না। এবার ময়দাটাকে ঢেকে রাখবো। এই ময়দার ডোয়ে তেল না দিলে এই মোমো বানানোর সময় মোমো ফেটে যাবে। এবার ঢেকে রেখে দেবো এটা। এবার ঢেকে রেখে দিলাম। এই যে মাংসগুলো কুচি কুচি করে আমি কেটেছি, বাজার থেকে কেটে আনেনি, বড় বড় পিস করে কেটেছে, আমি কুচি কুচি কেটে কুচি কুচি করে কেটেছি এই যেভাবে। এবার এর মধ্যে কয়েকটা মশলা দেবো। ভিনিগার দেবো দু চামচ, ছোটো চামচের দু চামচ ভিনিগার দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম, আদা দিলাম, অল্প করে নুন দিলাম, এক চামচ সয়া সস দিলাম, এক চামচ টমেটো সস দিলাম, রসুন কচু দিয়ে দিলাম। এবার অল্প করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ বেশি কাঁচা লঙ্কা দেবো না, আমার ভাই ঝাল খায় না, এই জন্য অল্প করে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু তেল দিয়ে দেবো, পেঁয়াজ পাতা দিয়ে দেবো কটা।
পেঁয়াজ পাতা, পেঁয়াজ এটা বেশ করে দিতে হবে না,
এবার পেঁয়াজ কুচো দিয়ে দিলাম।
আবার দিতে হবে না, আবার দিতে হবে না তো।
এবার একটু সাদা তেল দিয়ে দিলাম।
দাঁড়াও, এর মা তো করছে।
হুম, এবার একটু মেখে নেব।
আমাকে বল, আমি না
এবার মাখা হয়ে গেছে চিকেনটা। এবার চিকেনটা ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, ঢাকা থাক। এবার উনুনে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
না,
শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হবে।
দিতে দাও,
দিস না, পুড়ে যাবে কিন্তু।
যাবে না,
দিয়ে ওই পোড়াটাই তুই খাবি, ঠিক আছে মা?
হুম,
পুড়ে গেলে ওই পোড়াটাই ওকে দেবা।
না দেবে না, দেবে না, তোকেই দেবে। এই
এবার সসের জন্য টমেটো দিয়ে দিলাম।
এই তো
এভাবে পোড়া পোড়া টমেটো, রসুন, লঙ্কা পোড়া পোড়া করে তারপরে পেস্ট করে নেব, তাহলে এটা খেতে ভালো লাগে এই সসটা। এই যে টমেটো, রসুন, শুকনো লঙ্কা সব পোড়া পোড়া হয়ে গেছে। এবার তুলে নেবো এগুলো। এই যে
কালো কালো, খুব কালো।
এবার তুলে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে সাদা তেল ঢেলে নেবো।
তবে সবাই সরো, সবাই সরো।
সাদা তেল দিয়ে দিলাম। এবার ভেজ মোমোর জন্য ভেজগুলো একটু ভেজে নেবো হালকা করে। একটু নুন দিয়ে দিলাম। এই যে রসুন কুচি দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ পাতা দিয়ে দিলাম, বাঁধাকপি দিয়ে দিলাম, গাজর দিয়ে দিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করবো। লঙ্কা কুচি দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম। সয়া সস দিয়ে দিলাম এক চামচ, টমেটো সস দিয়ে দিলাম এক চামচ, এবার এটা একটু ভাজা ভাজা হোক। টমেটো কুচি দিয়ে দিলাম। এই জলটা একটুখানি মরে মরে যাবে, তারপরে এটাকে নামাবো। এটা হতে থাক।
করছে না।
যেহেতু চিনি দিলাম, এটা ভেজ মোমো, ভেজ মোমোতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, এর জন্য একটুখানি চিনি দিয়ে দিয়েছি। এবার একটু মজবে, তারপরে নামাবো। নামানোর আগে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
হুম।
এবার নামিয়ে নেব। সয়া সস দিয়ে দিলাম, কিছুটা টমেটো সস দিয়ে দিলাম এক চামচের মতন।
না।
এবার পেস্ট করে নেব। এবার টমেটো সস বানাবো। সসের মধ্যে চিনি দিয়ে দিলাম একটু, একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে খেতে। অল্প করে নুন দিয়ে দিলাম, একটু ভিনিগার দিয়ে দিলাম, এবার আদা দিয়ে দিলাম। এবার পেস্ট করে নেব।
Good job.
Paste হয়ে গেছে, একেবারে সুন্দর পেস্ট হয়েছে। একটু লবণে কম হয়েছে, ওই জন্য একটু লবণ দিয়ে দিলাম। আর এক চামচের মতন ভিনিগার দিয়ে দিলাম। আবার একটুখানি পেস্ট করে নিচ্ছি। হয়ে গেছে। এবার সসটা একদম পুরোপুরি রেডি। আর লাগবে আর লাগবে বাটার দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এবার মোমো স্যুপ বানাবো।
এই দিদি, আমি খুব শক্তিশালী।
এবার কিছুটা বাটার দিয়ে দিলাম। নিচ দিয়ে দাও ভাই,
না না, তুমি পারলেই
ওপর দিয়ে দিলে দিও হাতে লাগবে।
আর পারছি না, দেখো না ভেতরে একটা কত বড় একটা কাঠ।
এবার আদা কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করলাম, করে একটু একটু ভাজা ভাজা হবে।
বাঁধাকপি কুচি দিয়ে দিলাম, গাজর কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ পাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর একটুখানি নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করে এর কাঁচা গন্ধটা চলে যাবে সবজি, তারপরে জল দেবো। টমেটো কুচি দিয়ে দিলাম,
আগু এই তোর তোর পেটটাকে মারবো না, ঠ্যাং মেরে
একটু নুন দিয়ে দিলাম,
তোকে ওকে বলবো গাধা,
অল্প করে সয়া সস দিয়ে দিলাম, অল্প করে টমেটো সস দিয়ে দিলাম।
গাধা গরু, গাধা গরু। দাদা আজকে দিনের বেলা আসুক, তারপরে
এবার একটুখানি নাড়াচাড়া করে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখন
আমি মেরে ফেলবো। তাই তো তাকে মারাচ্ছি দাদা দেখ না শুনি আমার বিশাল হয়ে।
এটা কাঁচা থাকতেই জলটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ
এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো।
হ্যাঁ আমি শুনতে পারি। এক হাতে এক হাতে এক হাতে জীবনে পাবে না, বোতল ফেটে যাবে তোর হাত থেকে পড়ে। ঠিকঠাক না, আমি কালকে দিনের বেলা আসুক, কিচ্ছু হবে না তোর।
এবার এই জলটা ফুটতে থাক, কিছুক্ষণ ধরে ফুটবে।
মারলে আমি কিছু বলে আসবো, মারলে মারলে আমাকে খিচুড়ি খাবো না,
এবার দুটো তেজপাতা দিয়ে দিলাম,
খিচুড়ি খাবো না মা।
আর কয়টা গোলমরিচ দিয়ে দিলাম। স্যুপের মধ্যে কয়টা ধনে পাতা দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, বাটার দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এবার কর্নফ্লাওয়ারটা গুলে নিলাম, পাতলা করে গুলে নেব। এই যে গুলে নেওয়া হয়ে গেছে। এবার কর্নফ্লাওয়ারটা ঢেলে দেবো। এবার কর্নফ্লাওয়ার গুলাটা দিয়ে দিলাম।
হুম এই তুই দুর্গা আমি সিংহ। হ্যাঁ এই তুই দুর্গা আমি আমি সিংহ। হ্যাঁ বড় মেজো সেজো
এখন স্যুপটা নামিয়ে নিচ্ছি।
এসি।
এবার momo বানাবো, আর একটু ডলে নিচ্ছি।
দলি momo, দলি দোপাটি momo.
এই যে টুকটুক দিবি না। এ
এবার ময়দা দিয়ে নেব, এবার বেলে নিচ্ছি। একটা বড় রুটি করে নেব, রুটির মতন বেলবো। এটা পাতলা করে বেলতে হবে,
বড় করতে হবে না আমার,
হুম বড় করতে হবে তো।
ওর খাই ভেজ momo ভেজ
এই যে এরকম পাতলা করতে হবে। গ্লাসের মধ্যে একটুখানি বাটার দিয়ে নিলাম। আমার গ্লাস দিয়ে এরকম গোল গোল করে নেব।
করছে তো ছোট ছোট।
আমি এরকম গোল করে গ্লাস দিয়ে গোল করে নিয়েছি। আপনারা হাত দিয়েও করতে পারবেন, ছোট ছোট লুচি করে, লুচি যেমন করে ওরকম করে করে নিতে পারবেন।
এটা আমি এইটা করতে।
আর এগুলো এরকমভাবে করলে তাড়াতাড়ি হয়।
বাহ কি সুন্দর হয়েছে, বাহ।
এবার পুর ভরে দিয়ে নিলাম, চিকেনের পুর।
কম করবো আমি, করবো মা,
হ্যাঁ করবি, দাঁড়া, আমি একটু জল লাগবে, পরে করবি।
আমার জল লেগেছে, হয়েছে আমাদের।
এবার চারপাশে জল দিয়ে নিলাম। জল দিলে এইটা ভালো সেপ হবে।
কুলি পেটার মতো হয়েছে এটা।
হুম কুলি পিঠার মতন অনেক রকমভাবে করা যায়। এরকম টেনে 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 এরকম সেপ করতে হবে। আমি অত ভালো পারি না, আরও দু রকম করব।
কি গুড জব।
এবার বাটার দিয়ে একটু মুছে নিচ্ছি থালাটা। আমার তো মোমো মেকার নেই, তার জন্য আমি থালার মধ্যেই করছি। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি,
ফুটোর থালা,
এই ফুটো ফুটো ঝাঁঝা থালা, এই যে জল দিয়ে দিয়েছি, জল ফুটছে। এবার মোমোগুলো দিয়ে দেবো।
বাহ, এইটা এই দোকানের মতো হয়েছে এটা।
দোকানের মতন হয়েছে, তার জন্য তো বানাচ্ছি।
হ্যাঁ, আর এরকমই বানাচ্ছ না।
এবার ঢেকে দিলাম, এটা ফুটতে থাক। এবার ভেজ মোমো করছি, ভেজ ফুড দিয়ে দিলাম।
নৌকা চালানো, নৌকা। অজিউ আমাকে বলো তো, আমি নৌকা চালাচ্ছি।
হ্যাঁ বলো। হুম বলবো তো। ওই যে দেখুন কি করছে, যত নারকেলের পাতা, নারকেলের ডগা, নারকেল গাছ ঝাড়িয়েছি সেইগুলো এই উপরে রেখেছি, রেখে আমি এগুলো দিয়ে রান্না করি। এইগুলোর মধ্যে কি আরম্ভ করেছে অত্যাচার, আপনারা দেখুন। ও বলে নৌকো চালাচ্ছে।
আমি আমার নাম বাছি।
আমার ভেজ মোমোর আর একটা সেট করা হয়ে গেল, আর একটা সেট দিয়ে দিয়েছি। এবার একটা করছি।
শহরে পথে লোক চলে, পথের পাশে সারি বাঁধা মিষ্টি পথে খুঁটি রয়েছে।
আমি তো প্রথম করছি, আমার একটু খারাপই হচ্ছে।
এরোপ্লেন বানাও, সুন্দর করে এরোপ্লেন বানাও।
এবার এই যে আর এক রকম সেট করছি, একদম তো পারফেক্ট হচ্ছে না, একটু উনিশ উনিশ বিশ হচ্ছে।
পিকনিক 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 করবি পিকনিক ভাই?
এই যে আর একটা সেট করলাম।
এটা কি?
এই যে মোমো এক এক রকম শেপ দিচ্ছি, এই যে আর এক
এরোপ্লেন।
এটা সিঙ্গাড়া, হ্যাঁ এরোপ্লেন, ঠিক এরোপ্লেন।
রকম শেপ হয়েছে। আমার ভাই বলছে এরো এরোপ্লেন এরকম করে এরোপ্লেন চলে যায় ভুঁ করে, বলো।
কোনটা কি বল, কোনটা কি বলে এগুলো কি কি?
হ্যাঁ দেখছি মোমোগুলো হয়ে গেছে কিনা। হ্যাঁ মোমোগুলো খুব সুন্দর হয়েছে, অনেক ফুলেছে। না না মানে একটু মোমোগুলো তুলে নিলাম। মোমোগুলো খুব সুন্দর হয়েছে, ফুলেছে, বেশি ধরা যাচ্ছে না, গরম।
ভূত আছে, ভূত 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 ভূত। মাথা গুদা মালিক একটা গুদা খা।
এখন ভেজ মোমোগুলো দিয়ে দেবো।
এই যে ভাই খাও, চিকেন মোমোটা মুখে দাও আগে।
হুম, টেস্টি খেতে
হুম, হাত দিয়ে তুলে খাও।
ভালো হচ্ছে, ভালো।
দোকানের মতন হয়েছে।
হ্যাঁ, গুড জব।
আপনাদের ভেতরটা খুলে দেখাচ্ছি কেমন সেদ্ধ হয়েছে। এ দেখুন ভালো সেদ্ধ হয়ে গেছে একেবারে। এই যে
হুম,
নাও খাও। এই চিকেন মোমো খাবে বলে সে সকাল থেকে কিচ্ছু খায়নি, ভাতও খায়নি, এর জন্য আগে ওকে করে দিয়ে দিলাম খেতে। আর ভেজ মোমো এখনো হচ্ছে, ও ভেজ মোমো খাবে না, ও চিকেন মোমো খাবে, ওই জন্য চিকেন মোমো দিয়ে দিয়েছি। কেমন হয়েছে দিয়া বল?
ভালো।
হুম, কি দোকানের মতন লাগছে সোনা ভাই দি দিয়া?
হ্যাঁ,
হুম,
গুড জব।
এবার একটুখানি স্যুপ খাও, মুখে দাও।
চলো, ভালো।
আর স্যুপটা ভালো খায় না ভাই।